এদিকে উচ্চকক্ষে পিআরের পক্ষে এনসিপি, বলছেন নাহিদ। আগামী সংসদ হবে সংবিধান সংস্কারের সংসদ, বলছেন জোনায়েদ সাকি। এবং সর্বশেষ জানাবো, 16 বছরের হাসিনার দুঃশাসনের চিত্র থাকবে জুলাই স্মৃতি জাদুঘরে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। 16 বছরের হাসিনার দুঃশাসনের চিত্র থাকবে জুলাই স্মৃতি জাদুঘরে। পিলখানা হত্যাকাণ্ড, গুমখুম আয়নাঘর, শাপলা ম্যাসাকার এবং ভোট ডাকাতি সহ শেখ হাসিনার 16 বছরের দুঃশাসনের সব গল্পই ঐতিহাসিক তথ্য আকারে জুলাই স্মৃতি জাদুঘরে উপস্থাপন করা হবে। জুলাই স্মৃতি জাদুঘরের নির্মাণ কাজ অক্টোবরের মধ্যে শেষ হবে আর নভেম্বরের প্রথম সপ্তাহে উদ্বোধন সম্ভব হবে বলে জানিয়েছে জাদুঘর নির্মাণ কর্তৃপক্ষ। দুর্দণ্ড প্রতাপে দেড় দশকের বেশি সময় দেশ শাসন করা শেখ হাসিনার বাসভবন গণভবন বহন করছে 24-এর গণ অভ্যুত্থান আর জনরোষের চিহ্ন। দেয়ালে লেখা, হাসু আপা পালাইছে, কই গেলি হাসিনা, শাপলা চত্বরে বিচার চাই, কিলার হাসিনা, এমন সব প্রতিবাদের স্লোগান। সেই গণভবনে তৈরি হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতি জাদুঘর, যা গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট, সংগ্রাম, শহীদ ও বিজয়ের দলিল রূপে গড়ে তোলা হচ্ছে। সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী প্রধান উপদেষ্টাকে জানান, 31শে অক্টোবর 2025-এর মধ্যে এই জাদুঘরের নির্মাণ কাজ শেষ হবে এবং নভেম্বরের প্রথম সপ্তাহে উদ্বোধন সম্ভব হবে বলে তারা আশা করছেন। তিনি বলেন, আমরা হাসিনার দুঃশাসনের চিত্রগুলো এই জাদুঘরে প্রদর্শনের জন্য কিউরেটর করছি, যাতে 16 বছরের ফ্যাসিজমের ইতিহাস জীবন্ত থাকে। জীবন্ত থাকে সরাসরি গণভবন থেকে আসা নির্দেশনা অনুযায়ী পরিচালিত সব অত্যাচারের এবং নৃশংসতার ইতিহাস। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস জাদুঘর নির্মাণ সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানান এবং আশা প্রকাশ করেন, এই জাদুঘরে যারা আসবেন তারা 5ই আগস্ট গণভবনে জনতার ঢলকে অনুভব করবেন। তিনি বলেন, মানুষের মধ্যে দুঃশাসনের বিরুদ্ধে প্রবল প্রতিরোধ গড়ে তোলার এই মনোভাব নিয়ে আসাটাই এই জাদুঘরের একটা বড় কাজ। জাদুঘর নির্মাণে আইসিটি প্রসিকিউশন টিম ও গুম বিষয়ক তদন্ত কমিশনের সঙ্গে সমন্বয় করে কাজ চলছে বলে জানান জাদুঘরের চিফ কিউরেটর তানজিম ওয়াহাব। তিনি বলেন, আমরা মনে করছি এটি একটি ইউনিক জাদুঘর হবে। 16 বছরের দুঃশাসনের গল্পগুলো এই জাদুঘরে সিকোয়েন্স আকারে থাকবে। দর্শনার্থীরা জানতে পারবেন শেখ হাসিনা কিভাবে দেশ চালাতেন। সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী বলেন, গুম খুনের নির্দেশ দেওয়া অনেক অডিও ইতোমধ্যেই জাদুঘর কর্তৃপক্ষের হাতে এসেছে। এই অডিওগুলো জাদুঘরে রাখা হচ্ছে। শেখ হাসিনা কিভাবে গুমের শিকার পরিবারগুলোকে ডেকে এনে। আগামী সংসদ হবে সংবিধান সংস্কারের সংসদ, বলছেন জোনায়েদ সাকি। সব সংস্কারকে টেকসই করার জন্য নির্বাচনের আগে সংবিধান সংস্কারের কমিশন ঘোষণা দেওয়ার জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। তিনি বলেছেন, জাতীয় সংসদ হবে সংবিধান সংস্কারের সংসদ। সেই সংসদকে সংবিধানের মৌলিক সংস্কারের জন্য জনগণ এখতিয়ার দেবে, আর এতেই সংস্কার টেকসই হবে। অভ্যুত্থানের সুযোগ নিয়ে একদল উগ্রপন্থী আবার কর্তৃত্ব কায়েমের চেষ্টা করছে উল্লেখ করে জোনায়েদ সাকি বলেন, আওয়ামী লীগ যেভাবে ফ্যাসিবাদ কায়েম করেছিল, তারাও ক্ষমতায় গিয়ে পাল্টা কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে চায়। আমরা পরিষ্কার করে বলি, হাসিনাকে আমরা তাড়িয়েছি। আবার অন্য কোনো নাম নিয়ে, ধর্মের নাম নিয়ে যদি কেউ আমাদের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিতে চায়, bangladesh এর মানুষ সেটা মানবে না। আমাদের অধিকার ও মানবিক মর্যাদা প্রতিষ্ঠার জন্য সংগঠিত হতে হবে। গণতান্ত্রিক সংস্কার প্রসঙ্গে জোনায়েদ সাকি বলেন, এই দেশের বিচার ব্যবস্থা সংস্কার ও নির্বাচন প্রক্রিয়া হচ্ছে আমাদের গণতান্ত্রিক উত্তরণের এখনকার কর্তব্য। যারা হত্যা করেছে, যেসব দল এসব হত্যার সঙ্গে জড়িত, তাদের বিচারের আওতায় আনতে হবে। ন্যায় বিচার প্রতিষ্ঠা ছাড়া দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে না। আমাদের কথা একটাই, এই দেশের নীতি, রাষ্ট্রীয় নীতি, সরকারের নীতি, আইন কানুন এদেশের সংখ্যাগরিষ্ঠ খেটে খাওয়া মানুষের পক্ষে থাকতে হবে। জোনায়েদ সাকি আরো বলেন, আগামী জনপ্রতিনিধিরা ঐক্যমত্য যাতে বাস্তবায়ন করতে বাধ্য থাকে, তার একটা বাধ্যবাধকতা তৈরি করতে হবে। তিনি বলেন, দেশের শ্রমিক, কৃষক, কর্মচারী, খেটে খাওয়া মানুষের দাবি দাওয়া শোনার ক্ষেত্রে সরকারের সময় থাকে না। আমরা স্পষ্ট করে বলতে চাই, জনগণের দাবি মানতে হবে। যেন তেন নির্বাচন দেশকে আবার ফেসিবাদের কবলে ফেলবে বলছেন ডক্টর মোহাম্মদ ফখরুদ্দীন মানিক। bangladesh জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ডক্টর মোহাম্মদ ফখরুদ্দীন মানিক বলেছেন, জুলাই অভ্যুত্থানের মাধ্যমে আমরা যে bangladesh পেয়েছি, সেই bangladesh এ সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য রাষ্ট্রীয় সংস্কার ও গণহত্যাকারীদের বিচার নিশ্চিত করতে হবে। যেন তেন নির্বাচন bangladesh কে আবার ফেসিবাদের কবলে নিপতিত করবে। ডক্টর মানিক বলেন, দীর্ঘ সময় পর্যন্ত এদেশের জনগণ সুশাসন, ভোটাধিকার এবং নাগরিক অধিকার থেকে বঞ্চিত। অন্যান্য রাজনৈতিক দল যারা ক্ষমতায় এসেছিল, তারা তাদের প্রদত্ত প্রতিশ্রুতি ভঙ্গ করেছে। তিনি বলেন, জুলাই অভ্যুত্থানের মাধ্যমে আমরা যে bangladesh পেয়েছি, সেই bangladesh এ সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের জন্য রাষ্ট্রীয় সংস্কার এবং গণহত্যাকারীদের বিচার নিশ্চিত করতে হবে। যেন তেন নির্বাচন bangladesh কে আবার ফেসিবাদের কবলে নিপতিত করবে। ডক্টর মানিক আরো বলেন, জামায়াতে ইসলামী সর্বপর্যায়ে সৎ, দক্ষ এবং দুর্নীতিমুক্ত নেতৃত্ব প্রতিষ্ঠিত করতে চায়। আমরা আপনাদের সমর্থন পেলে জনগণের সেবক হিসেবে কাজ করব। জনগণের যে কোনো আমানত এবং দায়িত্ব শতভাগ জবাবদিহিতার সঙ্গে পালন করব। ডাকসু জাকসুর প্রভাব জাতীয় নির্বাচনেও পড়বে বলছেন জামায়াত আমির। bangladesh জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান বলছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচনে ইসলামী ছাত্র শিবির বিজয় লাভ করেছে। এই বিজয়ে অনেকেই অভিভূত হয়েছেন। এই নির্বাচনের প্রভাব আগামী জাতীয় নির্বাচনেও পড়বে ইনশাআল্লাহ। জামায়াত আমির বলেন, আমরা যাদের পছন্দ করি, ভালোবাসি, তাদের নিয়ে আমরা আগামী নির্বাচনে ৩০০ আসনে নির্বাচন করার আশা করি। সেই নির্বাচনে বিজয় লাভের লক্ষ্যে আর্থিক কোরবানি সহ সব ধরনের সাহায্য সহযোগিতা করার জন্য আমি সবার প্রতি উদাত্ত আহ্বান জানাই। তিনি বলেন, অনেক আন্দোলন, ত্যাগ, কোরবানির বিনিময়ে ২০২৪ সালের ৫ই আগস্ট আমরা একটি নতুন bangladesh পেয়েছি। ২০২৪ সালের জুলাই আগস্টের আন্দোলনে অনেকে জীবন দিয়েছে, অনেকে হাত পা ও চক্ষু হারিয়েছেন। আমাদের সবার ত্যাগ ও কোরবানির বিনিময়ে আল্লাহ আমাদের সবাইকে দুনিয়া ও আখিরাতে সেই কোরবানির উপযুক্ত প্রতিদান দান করুন, এই দোয়াই করছি। উচ্চকক্ষে পিআরের পক্ষে এনসিপি, বলছেন নাহিদ। ৭ দফা দাবিতে জামায়াত সহ ইসলামী দলগুলো যুগপৎ আন্দোলনের সঙ্গে জাতীয় নাগরিক পার্টি নেই। তবে দলটি সংসদের উচ্চকক্ষে সংখ্যানুপাতিক পদ্ধতির পক্ষে বলে জানিয়েছেন এর আহ্বায়ক নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম বলেন, জুলাই সনদের আইনি ভিত্তির জন্য গণপরিষদ নির্বাচনের বিকল্প নেই। নিম্নকক্ষ নয়, উচ্চকক্ষে পিআর চায় জাতীয় নাগরিক পার্টি। তাই জামায়াতে ইসলামী সহ যে কয়েকটি দল যুগপৎ আন্দোলন করছে তাদের সঙ্গে আমরা নেই। তিনি আরো বলেন, বড় রাজনৈতিক দলগুলোর সঙ্গে এই মুহূর্তে জোট নয়, এনসিপি স্বতন্ত্র রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে এগোবে। জুলাই সনদের আইনি ভিত্তির জন্য গণপরিষদের বিকল্প নেই। গণপরিষদ ও জাতীয় নির্বাচন আমরা যেহেতু একসঙ্গে চাচ্ছি, তাই সেই যৌথ নির্বাচনের প্রস্তুতির জন্য আমরা সবাইকে নির্দেশনা দিয়েছি। অক্টোবরের মধ্যে উপজেলা পর্যায়ে আহ্বায়ক কমিটি দিয়ে আবারও মাঠে নামবে এনসিপি। এনসিপির নিবন্ধন সংক্রান্ত প্রশ্নে নাহিদ ইসলাম বলেন, আমরা নিবন্ধন পেতে যাচ্ছি। শাপলা প্রতীক না দেওয়ার পক্ষে কোনো যথাযথ যুক্তি নির্বাচন কমিশন দিতে পারেনি। আমরা আশা করছি শাপলা প্রতীক পাব। এনসিপির সদস্য সচিব আখতার হোসেন বলেন, জোট ও গণপরিষদের বিষয় নিয়ে আলোচনা হয়েছে। স্থানীয় নেতাকর্মীরা আমাদের বলেছেন, আওয়ামী দোসররা এখনো ঘুরে বেড়াচ্ছে, তাই তাদের আইনের আওতায় আনার দাবি জানাচ্ছি। হৃদয়ে লিখো নাম রয়ে যাবে শেখ হাসিনাকে, মাহমুদুর রহমান মান্না। ছাত্রলীগ নেতাকর্মীদের দ্বারা মুছে দেওয়ার কারণে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের অনার বোর্ডে